আপনার স্বামী কি করে?
আমার স্বামী মাঠের চাষাবাদ করে,
আচ্ছা, আপনার স্বামী কতদিন নিখোঁজ?
আমার স্বামী আজ 3 দিন।
কি কারণে নিখোঁজ?
হচ্ছে গিয়ে ওখান থেকে পার হচ্ছিল, তারা হচ্ছে গিয়ে ঘাস কাটতে গেল মাঠে, ওদের সামনে দিয়ে তারা দৌড় মারে। তিনটে বিডিআর তাড়া করেছিল, ওরা দেখেছে, তাই বলেছে যে তোরা যা দেখেছিস তাই সাক্ষী দেয়। তাই জন্য নিয়ে গিয়েছে। কিন্তু সেই সাক্ষী দেওয়ার নাম করে নিয়ে গিয়ে 19 দিন নিখোঁজ। আমাদের কোনো খোঁজ নেই, মোবাইলে কোনো যোগাযোগ নেই। তাদের কাছে যাচ্ছে, তারা বলছে তোমাদের এই এই সকাল 8টা রাত 8টা এই ঘুরেছে, এই ঘুরতে ঘুরতে গিয়ে 19 দিন চলে গেছে। আমরা থানায় অভিযোগ দিয়েছি, থানায় অভিযোগ ওরাও যাচ্ছে, ঘুরে আসছে, কিন্তু তারা বাড়ি কেউ নেই, সব পালাচ্ছে।
নিতে হবে, কার ধরবেন কি কি করবেন সেই সব আমরা বুঝি না। আমাদের স্বামীরা যে 19 দিন নিয়ে গিয়েছে, তার ভিতর কথা নাই বার্তা নাই, তারা গেলি পর তারা ঘুরোয়। আমাদের শুধু আমার স্বামীর দরকার, আর কোনো কিছু দরকার নেই।
আপনাদের ঘুরায় কে?
মজিদ ঘুরায়।
আপনার স্বামীদের নিয়ে গিয়েছে কে?
মজিদ নিয়ে গিয়েছে, রুবেল বাড়ি থেকে নিয়ে গিয়েছে, বলেছে মজিদ নিয়ে।
আপনার স্বামীর নাম কি?
হাসান মোল্লা।
হাসান। উনি নিখোঁজ আছে কতদিন ধরে?
19 দিন ধরে।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
জি, করেছি।
পুলিশ কি বলে?
পুলিশ কিছুই বলে না।
পুলিশ বলছে,
আমার দুলাভাইরা ওখানে বসেছিল, যে এদিকে আমার দুলাভাই তারা মাল লিখেছে, তারা বলেছে যে এদিকে এরা এখানে বসছিল, ওরা দেখিছে। এবার আমাদের বাড়ি গিয়ে আমার বোনার হেলকে ওইভাবে ধরে নিয়ে চলে এসেছে যে তুই সাক্ষী দিবি, সাক্ষী দিয়ে তুই চলে আইবি, তো 10 মিনিট টাইম, 10 মিনিট মধ্যে তোর বাড়ি পৌঁছে দেবো। মতো উঠেছে, ওঠার পরে এখন মনে করেন আজকে 18 দিন, 17 দিন, 17 দিন তাদের কোনো খোঁজ নেই, কিছুই নেই।
নিয়ে গিয়েছিল কারা?
নিয়ে গিয়েছে মজিদ নিয়ে গিয়েছে, আর রুবেল নিয়ে গিয়েছে, শাহিন নিয়ে গিয়েছে, আর লালন। এরা চারজন আমার বাড়িতে আমার বোনার হেলকে ডেকেছে।
আচ্ছা, এখন আপনারা থানায় অভিযোগ করছিলেন কিনা?
থানা যাই, আমাদের গোয়ালপাড়া বাজারে মানে যাই ঘুরে আসে, কোনো কিছুই দেখছি না। আসামিরা সামনে সামনে ঘুরে বেড়ায়, কিছুই হচ্ছে না।
লালন রুবেল বললো মজিদ ডাকতে হয়েছে সাক্ষী দেওয়ার নাম করে, মাঠে গোল্ড বার হয়েছে, তারা দেখেছে কিনা সেই জন্য তারা হচ্ছে ওকে মাঠে জীবননগর ময়েন চেয়ারম্যানের ঘরে বললে অফিসে ভিডিও কলে শফিদের সাথে মোকাবেলা করা হবে যে তোমরা গোল্ড দেখেছো কিনা, সেই নাম করে নিয়ে গেল লালন রুবেল আমাদের বাড়ি থেকে ভালো পোশাক পরে নিয়ে গেল। নিজে বললে যে ময়েন চেয়ারম্যানের ঘরে যেতে হবে। এখন তারা রাত 9:30টার সময় ফোন দিচ্ছে, আমি বলছি তুমি কনে? বলছে আমি জীবননগর রয়েছি। আমি বলছি, বাড়ি আসছো না? বলছে না, আমি আধ ঘন্টা পর বাড়ি যাবো। তো এখন তারপরে রাত 1:30টার সময় সব এসে বলতে তাদের জীবননগর থেকে অন্য জায়গায় নিয়ে গিয়েছে। তারপরে লালন এসে আমার বলছে যে তোদের সাথে ভিডিও কলে কথা বলাবে মুঝ। আমি বলছি কথা বলাবে কি করতে? এখন লালন ফট করে উত্তর দিচ্ছে, ওরা কি এখন বাড়ি যাবে নাকি তাই? ওরা হচ্ছে গিয়ে কথা বলাবে না কি বলবে তাই? তারা মাল পাবে তারপর তার সিদ্ধি পাঠাবে।
এবার আমরা গেলাম, যে এখন তার সাথে কথা বলেছে, সে বলেছে তাদের দেবো না, হয় মাল আসতে হবে না মরতে আসতে হবে। এরকম করে তারা সকালে নাই বিকেলে নাই ঘুরে ঘুরে আমাদের নিয়ে বেড়াচ্ছে, থানায়ও যাচ্ছে না, অভিযোগও কোনো করতে যাচ্ছে না। এবার তারপর জিজ্ঞেস করতে গেলে তার বড় ভাই বিপ্লব আমাদের আবার হচ্ছে গালাগালি করে। এবার আমরা থানায় আসলাম, এসে আমাদের ময়ন চেয়ারম্যান নিয়ে গেল, বললে রাত 8টা পর্যন্ত সময় নিলাম। আমরা বলি রাত 8টা পর্যন্ত আমরা থানায় বসে থাকবো। তারপরে আবার বলছে রাত 8টা না বেলা 8টা পর্যন্ত। বাড়ি গেলাম আমরা, তারপরে যাই ওরকম করে ময়ন চেয়ারম্যান বিচার ডাকলে চারজনেরই হাতে পালে ময়ন চেয়ারম্যান, হাতে পেয়েও তাদের ছেড়ে দিলে। সেই ময়ন চেয়ারম্যান তাদের নিয়ে গেছে। এখন তাদের অত কিছু আমরা বুঝতে পারি না, তাদের ছেলে ধরবেন কি বাপ মা ধরবেন কি কি করবেন সেসব আমরা বুঝি না। আমাদের স্বামীদের ফিরে আনতে হবে শুধু এটার জন্য আমরা। আমার দুই ছেলে পিলে যখন আমার ছেলেটা যদি আজকে অ্যাক্সিডেন্ট করেছে মরে গেলে পর আজকে 10-12 দিন হয়ে যেত, মোটর সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করেছে। ছেলে বলতে আমার বাপের চাই আমি, ছেলের বাপের পঞ্চায়েত দেবেন, আমরা অত বুঝি না। আমরা মোদিতে ধরবেন কি মোদিতে ছেলের ধরবেন কি রুবেলের ধরবেন কি তাদের বউদের ধরবেন, আমরা অত কিছু বুঝি না। আমাদের বাড়ি আনতে হবে, আমরা এটাই বুঝি। নিরহারা মানুষ আমাদের 10টা টাকা পকেটে নিয়ে গিয়েছে, সিরাজগঞ্জের পাই 1 কেজি চাল তুই যায়নি, একটা টাকা তুই যায়নি, একটা হাট বাজার তুই যায়নি। ছেলে পিলে আমার ভিক্ষে করে করতে হবে। ছেলে পিলে 10টা টাকা দিয়ে মরে যায়, তাও আমি দিতে পারিনি। সেই 10টা টাকা কোনে পাবো আমি? মাঠে জন থেকে খাই, মাঠে ঘাস কাটতে গেল, কলাই বাগান আছে আমাদের।
কবে থেকে খুঁজে পাচ্ছেন না?
আজ 19 দিন।
19 দিন। কি হয়েছিল আপনার ছেলের সাথে?
আমার ছেলেরা আগে এমনি বলছে সাক্ষী দিতে যেতে হবে বলি সব দিয়ে বেরিয়েছে বাড়ির লোক তিন মজিদ, রুবেল, আছে শাহিন, নালন, এই চারজনা সব গাড়ি থেকে গেছে।
থানায় অভিযোগ দিয়েছিলেন, থানা থেকে কি বলেছে?
অভিযোগ দিয়ে আছে কিন্তু
এখনো খুঁজে পাচ্ছেন না।
দিয়ে আছে।
আমার ছেলে মাঠে গিয়ে কলাইতে ওষুধ দিতে গিয়ে ইয়ে ওই মাঠ নিয়ে সোনা ফেলে দিয়েছে, সেইটা নাকি তাড়াতে গেছে। আর আমার ছেলে ঝপ করে উঠলে কি এইটা দেখি, তাছাড়া কি দেখি।
নাম কি আপনার ছেলে?
আমার ছেলে নাম আবু।
কি করে উনি?
ওই মাঠে চাষ করে।
ওনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, দুটো ছেলে আছে, একটা ছেলে।
আপনারা থানায় অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ, করেছি।
অভিযোগ করেছেন থানায়? এখন কি এখনো কোনো সন্ধান পায়নি?
এখন সন্ধান পাইনি।
আপনাদের কি মনে হচ্ছে যে কারা এই কাজটা করতে পারে?
আর গ্রামের লোক, আমার সে লোকগুলো আমরা চিনি।
তার নাম কি তাদের?
নাম একটা রুবেল, একটা নাম হচ্ছে মজিদ, আর একটা হচ্ছে কি নালন আর শাহিন।